নমস্কার, Moupriyar poribar-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন হচ্ছে দধিমঙ্গল। ভোরবেলা উঠে বোনকে বলেছিলাম ভিডিও করতে, ও ভিডিও করেনি, তুলেছে ছবি, তাই সেগুলোই শেয়ার করলাম। আর সকাল সকাল আমি পুজোটাও সেরে নিলাম, কারণ এরপরে আরও অনেক কাজকর্ম রয়েছে। আর ওই কালকে যে আপনাদের বলেছিলাম যে কুলোটা সাজানো হয়ে গেলে দেখাবো, এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু মাসিরা সব রাত্রিবেলায় সাজিয়ে রেখেছে। আর এই যে দেখছেন প্রদীপ দুটো জ্বলছে, এই দুটো কিন্তু সারা রাতে এভাবেই জ্বলেছিল। মা এখন এখানে বৃদ্ধির কাজ করছে। আর আজকের দিনটা সারাদিনই ব্যস্ততায় কাটবে, সেই রাতে গিয়ে মনে হয় সবাই ফ্রি হবে, কারণ এত ধরনের নিয়ম কাজ সকাল থেকে রয়েছে। সেই ভোরবেলা ওঠা, সারা রাত তো ঘুম হয়নি, এই রাত তো সারা রাত ঘুমাতে দেয়নি, বোনদের সাথেই শুয়েছিলাম রাতে, সারা রাত কেউ ঘুমাতে দেয়নি। সবাই মিলে এখন আমরা আলতা পরছি, মামি পরিয়ে দিচ্ছে এখানে বোনকে আলতা, আর আমি আবার গুড়িয়াকে বললাম তুই আমাকে একটুখানি পরিয়ে দে। এই যে গুড়িয়া বেশ সুন্দর করে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। এরপরে লাইনে আরও অনেকেই রয়েছে, পিসুমণি বলছে ওর পরানো হয়ে গেলেই কিন্তু এবারে আমাকে দিবি পরিয়ে। এরপরে একে একে সবাই মিলে আলতা পরে নিচ্ছি, তারপর আবার ওইদিকে বোনের আবার ফটোশ্যুট আছে। এইরকম সবাই মিলে বসে এক জায়গায় আলতা পরার কিন্তু একটা মজাই আলাদা বলুন। একে একে সবাই পরছে আর এত ভালো লাগছে দেখতে।
আমরাও চলে এসেছি এখানে সর্ষে খেতে ফটোশুট করতে।
এই যে আমাদের বাড়ির সামনেটায় পুরো সবুজে ঘেরা, এখন এই জায়গায় চলছে ওর ফটোশ্যুট। কত রকমের যে ছবি আর কত ধরনের যে পোজ দিতে দিতে, আমি তাই ওকে বলছি যে এত ধৈর্য ধরে যে তুই কিভাবে ছবি তুলছিস, কিন্তু ওই যে একটা আনন্দ যে সুন্দর সুন্দর ছবিগুলো পরে দেখতে পাবে। হায় কপাল, এবার দেখুন খড়ের গাদার মাঝখানে নিয়ে এসছে ওকে আবার ছবি তোলাতে, এখানেও নাকি পোজ দিচ্ছে ও। এবারে এসছে বোনকে শাখা পড়াতে, প্রায় অনেকটাই লেট করে ফেলেছেন ওরা, আসলে রাস্তা হারিয়ে ফেলেছিল তাই এতটা দেরি হলো। কি সুন্দর করে দেখুন চালনটা সাজিয়েছে, কি ভালো লাগছে না দেখতে। এবারে এখানে অনেক ধরনের শাখার ডিজাইন বের করেছে, মাসি আর ও একে একে দেখছে, কারণ একটু দেখে শুনে নেবে, শাখার মধ্যে আবার অনেক সময় পোকা থাকে, কিন্তু অনেকেই বলে যে সেই শাখাগুলো নাকি আবার খুব ভালো হয়। তো যাই হোক, ও একটু বেছে টেছে দেখে নিক, কারণ ও পড়বে বলে কথা।
এই সংসারে শাখা শঙ্খ নিয়ে আমার এই মাও সংসার জগৎ যাবে, শাখা শঙ্খ নিয়েই যাবে। শঙ্খের ধ্বনি মুখে বাজে, ওই শঙ্খেরই শাখা মায়ের হাতে সাজে। এই শাখা শঙ্খ দিয়ে দুটো মন একত্রিত হয়। হ্যাঁ, সোনা তামা কাঁসাই বাজারে যদি না হয় তাও চলবে, কিন্তু শাখা লাগবে। তাহলে শাখার এতই সম্মান। যাক, সেই শঙ্খ নিয়ে সংসার জগতে প্রবেশ করুক এবং আগামী দিনগুলো ভালো থাকুক, ভালো কাটুক, ভালো থাকুক। আমি এই শুভেচ্ছা করি, আমি এই আশীর্বাদই করি শাখা শঙ্খ পরিয়ে। আপনারা সকলে অনুমতি দিন, আমি শাখা পরাই।
বাবা শঙ্করচূড় মা তুলসী হরে কৃষ্ণ জয় মা তুলসী হে শঙ্করচূড় তোমার এই শাখা শঙ্খ আমি আনন্দ শাখারি ছেড়ে নিখি শাখারি মাকে শাখা শঙ্খ পরি আমি কামনা বাসনা করি আমার মা সংসার জগৎ তাই পরম জগতে মাঝে কর্ম তোমার নাম তোমার শাখা শঙ্খ তোমার
শাখা পড়ানোর আগে উনি যে কথাগুলো বললেন আমি এই প্রথমবার শুনলাম জানেন। আগেও অনেককে দেখেছি শাখা পড়াতে, কিন্তু এত সুন্দর কথা আমি আগে কোনো দিনও শুনিনি। তো খুব ভালো লাগলো ওনার কথাগুলো শুনতে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম সেটা। এই যে এখন প্রায় ওর হয়েই গেছে শাখা পড়া। এবারে আবার একে একে হয়তো বাড়ির মাসি মামিরাও দেখবে শাখা, ওরাও হয়তো পড়বে।
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো দুইবারই তো, দুইবারই বললাম, দুইবার।
না না, দুইবারই দিতে বলছে।
বাবা শঙ্করচূড় মা তুলসী হরে কৃষ্ণ জয় মা তুলসী হে শঙ্করচূড় তোমার শাখা শঙ্খ আনন্দ শাখারি ছেড়ে নিখি শাখারি মাকে শাখা শঙ্খ পড়ি আমি কামনা বাসনা করি আমার মা সংসার জগৎ তাই কর্ম জগতে মারে কর্ম তোমার নাম তোমার শাখা শঙ্খ তোমার সন্তান তোমার চরণে দাসী। আমি শাখারি শাখা বললাম মা লক্ষ্মী মা দুর্গা মা সরস্বতী মা কালী তুমি দেখবেন তোমার বাবা শাখারি যেন হরে কৃষ্ণ।
এক ব্লগই ভাইরাল, পয়সাই পয়সা।
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল্লভ হয়। গঙ্গা গীতা সপ্ত সীতা ষষ্ঠ দেবতা বলে ব্রহ্মা ব্রহ্মা বিষ্ণু কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল্লভ হয়। হরে কৃষ্ণ জয় রাধে। বাবা শঙ্করচূড় মা তুলসী হরে কৃষ্ণ জয় মা তুলসী হে শঙ্করচূড় তোমার শাখা শঙ্কর আনন্দ শাখা চরণে শাখা মাকে শাখা সঙ্গ করি আমি কামনা বাসনা করি আমার আমি শাখা শাখা বললাম মা লক্ষ্মী মা দুর্গা মা সরস্বতী মা কালী তুমি দেখবেন তোমার
একটু সেলফি তুলি, ভিডিও করবো।
ও আচ্ছা। বোনের শাখা পড়া তো হয়ে গেল, এবার ও বাড়ির সকল গুরুজনদেরকে একবার প্রণাম করে নিচ্ছে। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সকলের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আগামীতে কিন্তু আরও ভালো ভালো কিছু ভিডিও আসতে চলেছে।
বোনের শাখা পড়া হয়ে গেল, এবারে সব মামি কাকিমা সবার এবারে শাখা পড়া শুরু হয়ে গেল।
এখন এইটা
দারুণ দারুণ।
ওনার বৌমা পড়ছে একই শাখা পড়ছে।
মাসিরা এবার সব শাখা পড়ছে। আরে নাও পড়ো, কালো কালো লাল লাল। দুটো মাসিকে পেয়েছে, ব্যাস দুষ্টামি শুরু হয়ে গেছে। দুজনেরই হাত ধরে রয়েছে, কাউকে ছাড়ছে না। দেখুন এই যে সবার আগে দিদি সেজে চলে এসছে। দেখি কেমন সাজলে। বাবা এত অন্ধকার আসছে কেন? এদিকে দাঁড়াও। ও কি সেজেছে রে বাবা, আমি এখনো সাজতে পারলাম না। হ্যাঁ পুরো সেজে চলে আসলো। এই যে এটা আমার হচ্ছে ছোট পিসিমণি। পিসিমণি একটু হাই করে দাও সবাইকে। পিসিমণি কিন্তু আনন্দ করতে খুব ভালোবাসে। এখনো ব্যান্ড পার্টি আসেনি, একটু পরেই কিন্তু নাচানাচি শুরু হয়ে যাবে। কি সাজ দিয়েছে সন্তু। বলছি সন্তুর জন্য একটা মেয়ে খুঁজতে হবে বলে দুজন দাঁড়িয়ে পড়েছে ফটাফট। এই যে একজন আর এই যে পেছনে একজন, এই যে দুজন দাঁড়িয়ে পড়েছে।